জোরে বলবে <necessary> <In God terms> <sociings> <ainways> <sh> আপনারা জানেন যে যাদবপুর ইউনিভার্সিটির এই মর্মান্তিক ঘটনা আমাদেরকে আবার নাড়িয়ে দিয়ে বারংবার ইউনিভার্সিটির ভেতরে কিছু মহামাকুর সংগঠন আছে যাদের থেকে শিক্ষা নিচ্ছে না আমরা সারা বাংলা জুড়ে যেখানে নিয়ম মেনে চলার চেষ্টা করি সেটা আমাদের পছন্দ হোক না হোক সেখানে যাদবপুর নিয়ম ভাঙার খেলা খেলে এবং এর পেছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত রয়েছে জুটার বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের আজকে আমরা বারম্বার অভিযোগ করেছি যাদবপুর ইসের ভেতরে এমনই একটি কালচার রয়েছে যেখানে যদি কেউ বাম রাজনীতি করেন তবে সে তার পড়াশোনায় তার পিএইচডি সুযোগ পাওয়ার ক্ষেত্রে তার নাম্বারের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পান উড়িটাই যদি কেউ তাদের বিরুদ্ধে মতদর্শী রাজনীতি করে তবে তাদেরকে পিএইচডিতে সুযোগ দেওয়া হয় না যদি পিএইচডি করে তাদেরকে ভয় দেখানো হয় যে তাদের পিএইচডি কমপ্লিট হবে না তাদের নাম্বার কমিয়ে দেওয়া হয় এবং ক্লাসের মধ্যে এক সামাজিকভাবে বয়কট দেওয়ার ডাক করা হয় যার মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষ হয়ে ভূমিকা থাকে জুটার টিচার আজকে সারা বাংলা জুড়ে প্রত্যেকটা জায়গায় ইউনিয়ন রুম বন্ধ কিন্তু যাদবপুর যখন ইচ্ছে ইউনিয়ন রুম যখন ইচ্ছে ইউনিয়ন রুম এদের জন্য যেন কোনো নিয়মে নিয়ম নয় ঠিক সেটাকে সামনে রেখেই আজকের বোধহয় এই ঘটনা আজকে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলছে এ অনুষ্ঠান এত রাত অব্দি চালানোর কোনো পারমিশন তাদের পক্ষ থেকে ছিল না আজকে প্রোভাইস চান বলছেন রেজিস্ট্রার বলছেন যে তাদের পক্ষ থেকে ছিল না তবে কি করে তারা অনুষ্ঠান করলো কারা অনুমোদন দিল আজকে এদের পেছনে কারা রয়েছে কোন শক্তি রয়েছে যে যার ফলে এরা অনুমোদন ছাড়াও সব কিছু করে দিতে পারে এই প্রশ্ন আমাদের কাছে বারবার আসছে এবং কোনো এক জায়গায় যে মিলে যাচ্ছে যে আমার সহযোদ্ধারা যে কথা বলেছে দাদা তৃণমূল ছাত্র পরিষদ করলে অনেক র্যাগিং এর শিকার হতে হয় যে র্যাগিং শুধু ছাত্র প্রতিনিধিরা করে না যার সঙ্গে শিক্ষকদের একাংশ যুক্ত আজকে এই ঘটনা যাদবপুর প্রেসিডেন্সি মতন দুটো ইউনিভার্সিটি শুধুমাত্র দেখা যায় তার বাইরে দেখা যায় না আজকে তারা নৈতিকতার পাঠ দেখার আজকে আমি বলছি তৃণমূল ছাত্র পরিষদ একমাত্র নৈতিকতা রক্ষা করে আজকে তৃণমূল ছাত্র পরিষদ যদি মনে করতো তাদের যে আজকে লোক আছে সেই লোকের আর্থিক লোক নিয়েও যদি তারা ভেতরে ঢুকত আজকে এদের ইউনিয়ন রুমের একটা অংশ অবশিষ্ট থাকত আজকে বিভিন্ন জায়গায় এরা বলে বাধাদান করা হয় আজকে আমরা বলছি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করি আজকে এখানে সকালবেলায় কালকের ঘটনার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যেটুকুনি সিসিটিভি ফুটে আছে যে এসএফআই বিভিন্ন নেতারা তারা পালিয়ে যাচ্ছেন ক্যাম্পাস থেকে একটা মেয়েকে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে একটা ছাত্রীকে তাদের অনেক স্বপ্ন নিয়ে পাঠিয়েছিল তার মা বাবা তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে আজকে এরা ক্যাম্পাস ছেড়ে পালাচ্ছে বিয়েদের নৈতিকতা কিসের অনুষ্ঠান আজকে অনুষ্ঠানের ব্যাকগ্রাউন্ডে কি আছে কারা আছে কারা অনুষ্ঠান করছে কারা অনুমোদন ছাড়া অনুষ্ঠান করলো আমরা চাইছি তদন্ত হোক তাদের সক্ষমতা রয়েছে আজকে আমি ইউনিভার্সিটির রেজিস্টার আরেকটা কথা বললাম যে কথা আমার বাড়ির মা বলে যে হ্যাঁ রে যাদবপুরে তো সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় তারা শুধুমাত্র পড়ার সুযোগ পায় আজকে কি করে এই ভালো ভালো ছেলে পাস করে এসছে তারা ক্যাম্পাসে এসে তারা এরকম এরকম মাদকের মধ্যে তারা পড়ে যাচ্ছে তারা কীভাবে নিষিদ্ধ জিনিস তারা গ্রহণ করছে ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কি একদমই কন্ট্রোল নেই বা তাদের কারা আছে যারা এই পরিবেশ সৃষ্টি করছে ভয়াবহ পরিবেশ যে ভয়াবহ পরিবেশে এই ঘটনা বারবার ঘটছে আজকে আপনারা ঘটনা আশপাশে গিয়ে দেখেছেন আমি আজকে বললাম আমার ইউনিভার্সিটির কন্ট্রোলারদের আমার ইউনিভার্সিটির অফিসিয়ালদের যে ইউনিভার্সিটির চারিদিকে অনেক নিষিদ্ধ নিষিদ্ধ দ্রব্য পড়ে থাকতে দেখা যায় আজকে ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে হোটেল রুম অনেক ক্ষেত্রে বোঝা যায় না এমন এমন জিনিসপত্র থাকে আজকে বিভিন্ন রকম মাদকের বোতল ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে পড়ে আছে এটা কারা ইউনিভার্সিটি কি খবর পায় না যারা ইউনিভার্সিটির কাজ করছে তারা কি খবর পায় না নাকি পেয়েও তারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে মদত করে আজকে এই প্রশ্নটা আমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে তুলেছি পাশাপাশি এই সিসিটিভি এই সিসিটিভি লাগানো দেখি তাদের একটা স্কুলের ক্ষমতা রয়েছে দশ পনেরো বিশটা সিসিটিভি লাগানো তবে কিন্তু হতবে এই যাদবপুর পদ্মতর প্রতিষ্ঠানের সত্যি কোনো আর্থিক ক্ষমতা নেই যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো লাগানোর নাকি তাদের মানসিকতা নেই নাকি এই অফিসালরা ভয় পায় ছাত্রদের এবং নাকি ছাত্র এবং ভোটার এই ভোটকে তারা ভয় পায় আজকে এই প্রশ্নটা করতে হবে আজকে এই প্রশ্নটাকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে করছি এবং আজকে কিন্তু আমরা আজকের দিনে দাঁড়িয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছি আমরা আজকেও আমরা আন্দোলন কিন্তু কোনোরকম কোন স্বাধীনতার সীমা লঙ্ঘন করেন আমরা ক্যাম্পাসের মধ্যে ঢুকেছি আমরা সীমাবদ্ধ লোকবল নিয়ে ঢুকেছি বাইরে থেকে নির্দিষ্ট রাজ্য কমিটির নেতৃত্বরা আমরা ঢুকেছি বাকিরা শুধুমাত্র ইউনিভার্সিটির ক্যাম্পাসের ছেলে মেয়েরা ছিল তাদের বাইরে আমরা নিয়ম বলে ভাঙিনি আমরা ভদ্রভাবে নর্মালভাবে গিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলেছি আজকে আমরা স্লোগানিংও দিইনি কারণ আমরা প্রথম দিন ইউনিভার্সিটিকে চিঠি নিয়েছি আমরা সাত দিনের সময় দিয়েছি তাদের আমরা জানতে চেয়েছি তারা কবে সিসিডিভি বসবে আমরা প্রশাসনের কাছেও দ্বারস্থ হলাম তাদের কাছেও বলি কেন তারা পুলিশ পোস্টে বসাতে পারছেন না তারা বলছেন ইউনিভার্সিটির তরফ থেকে এটা আজকে যেখানে মহামান্য আদালত বলছে সিসিভির প্রয়োজন নিরাপত্তার প্রয়োজন এবং যাদবপুর মতন ইউনিভার্সিটি বারবার এটা হচ্ছে কেন যাদবপুর প্রেসিডেন্সির মতো ইউনিভার্সিটিগুলো এইগুলো হবে না নিরাপত্তার ব্যবস্থা হবে না আজকে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম আমরা দাবি করেছি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে তারা যেন সব রকমভাবে তদন্তে সহযোগিতা করে এই বহিরাগতরা বারবার আসছে তারা কি স্বার্থে আসছে এটা আমরা জানতে চাইছি একটা একটা রিপোর্ট একটা যেন প্রত্যেকে কারা কলেজে ঢুকছে যার যেন প্রকৃত রিপোর্ট আমাদের কাছে থাকে এবং তাদের কারণ দর্শানো থাকে না যে যখন ইচ্ছে ইউনিভার্সিটি ঢুকে গেলাম রেজিস্ট্রার খাতা মেনটেন হলো না তবে বুঝবো ইউনিভার্সিটি কর্তৃপক্ষের দোষ আমরা নিশ্চিতভাবে আগামী দিনে এই বিষয়ে থাকবো আমার যাদবপুর ইউনিভার্সিটির কৃষলয় রয় সঞ্জীব এবং বাকি সকল আমার ছাত্র ছাত্রীরা আছে স্কলাররা রয়েছে তারা আজকে এই ঘটনায় ছিল তারা আন্দোলনকে জিয়ে রাখবে এবং সবচেয়ে বড় কথা সাধারণ ছাত্রদের আমাদের ইউনিভার্সিটি ছেলেদের কাছে এসে বলছে তারা আমাদেরকে বাঁচাও পরবর্তীকালে মা বাবারা হচ্ছে নিশ্চয়ই উজ্জ্বল ভবিষ্যতের জন্য যাদবপুরে ভর্তি করলে ভালো কিন্তু তাদের আজকে এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে যে তাদের জীবন সংশয় দেখা দিচ্ছে আমরা ঘোরতর বিরোধিতা করছি আগামী দিনে আমাদের আন্দোলন চলবে এবং এই যে কথা আপনি প্রশ্ন করলেন যে পিএম রিপোর্টের রেসপন্স এখনো আমরা পাইনি আমরা অপেক্ষায় আছি আমরা অধিরায় প্রায় অপেক্ষা করছি কিন্তু ইউনিভার্সিটি প্রত্যেকটি স্পটে সিসিটিভি লাগাতে হবে কেন এখানে একটা ছাত্রছাত্রী পড়ে যেতে পারে কোন অবস্থায় সে ছিল তাকে কি জোর করা হয়েছিল কিনা তারা কি আছে সত্যত মোচন হওয়া পুরোপুরি সম্ভব পরে নয় কারণ সিসিটিভি নেই আর যারা ছিল তারা তাদেরকে পালিয়েছে শিক্ষার চাইনি এদের দুইটি কথার আগামী দিনে যাদবপুর ইউনিভার্সিটির সাধারণ ছাত্রছাত্রীরা নিশ্চিতভাবে এই এসএফআই এবং দুটাকে উত্থাপ করে যথাযোগ্য জবাব দেবে